উম্মতে মুহাম্মাদিয়া দামি হওয়ার, শ্রেষ্ঠ হওয়ার প্রমাণ কোরআনে করিম থেকে দেখুন। কোরআনে করিমে সূরা আল ইমরান 110 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন উম্মতে মুহাম্মাদিয়াকে, হে উম্মতে মুহাম্মাদিয়া, তোমরা হচ্ছ সর্বশ্রেষ্ঠ উম্মত। তোমাদেরকে বের করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। এই দামি উম্মত, শ্রেষ্ঠ উম্মত, এর দামি হওয়ার মূল আসল কারণও কিন্তু কোরআন, আসল কারণও কিন্তু কোরআন। এর জন্য প্রমাণ লক্ষ্য করুন, মুআজামে কবির তবরানি 4876 নম্বর হাদিস, শুনুন ভালো করে মনোযোগ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 2000 বছর আগে কোরআনে করিমকে লৌহে মাহফুজে মাহফুজ করেছিলেন, সংরক্ষিত করেছিলেন এবং সেই সময়ে সকল ফেরেশতাদেরকে হাজির করে ফেরেশতাদের সামনে কোরআনে করিমের 114টি সূরার মধ্য থেকে দুটি সূরা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করেছিলেন। দুটি সূরা, সেই দুটি সূরা কি জানেন? সূরায়ে তোহা আর সূরায়ে ইয়াসিন। কোন কোন সূরা? সূরা তোহা আর সূরায়ে ইয়াসিন। তো হাদিসের মধ্যে এখানে আছে, ইন্নাল্লাহা ক্বারা তাহা ওয়া ইয়াসিন ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআলফাই আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 2000 বছর আগে দুটি সূরা নিজে স্বয়ং তেলাওয়াত করে শুনিয়েছিলেন ফেরেশতাদেরকে, সূরায়ে তোহা আর সূরায়ে ইয়াসিন। আচ্ছা, আমরা পৃথিবীর মানুষের কাছে কোরআন শুনছি তো কত সুন্দর লাগে মন, হ্যাঁ, মন ভরে যায়। আর যদি সেই কোরআন সাহাবাদের থেকে শুনি তাও আবার কত সুন্দর। আর যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জুবান দিয়ে কোরআন শুনি তাহলে কত সুন্দর না সাহাবা একরামরা শুনেছিলেন। সূরা রহমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে মসজিদে নববীতে সাহাবা একরামদেরকে একদিন ডেকে পূর্ণ সূরায়ে রহমান একসাথে একেবারে এক বৈঠকে তেলাওয়াত করে শুনিয়েছিলেন। সেদিন সাহাবীরা একেবারে যেন আত্মহারা, সব চুপচাপ শান্তভাবে শুনেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুবানে সূরা রহমানের তেলাওয়াত। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিম নিজের বাণী তিনি যদি তেলাওয়াত করেন তাহলে না জানি সে কত সুন্দর। তো মহান রব্বুল আলামিন সূরা তোহা আর সূরা ইয়াসিন নিজেই তেলাওয়াত করলেন ফেরেশতাদের সামনে। তো ফেরেশতারা শুনে আশ্চর্য হয়ে গেছেন। হাদিসটা শুনুন, ইন্নাল্লাহা ক্বারা তাহা ওয়া ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআলফাই আমিন। মহান রব্বুল আলামিন দুটি সূরা, সূরায়ে তাহা, সূরায়ে ইয়াসিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়দা করার 2000 বছর আগে নিজেই তেলাওয়াত করলেন। ফালাম্মা সামিআতিল মালাইকাতুল কুরআনা, যখন ফারিস্তারা সেই কোরআন শুনল তো শুনে আশ্চর্য হলো, ফাআজিবাত, আশ্চর্য হলো, ওয়াকালাত, এবং ফারিস্তারা তিনটি কথা বলেছিল। কটা কথা? আল্লাহর জুবানে, আল্লাহ রাব্বুল আলামিনের জুবানে এই দুটি সূরা শোনার পরে ফেরেশতারা আশ্চর্য হয়ে তিনটি কথা বলেছিল। সেই তিনটি কথা আজকের আমাদের শোনার দরকার। কি বলেছিল ফেরেশতারা? শুনুন এক এক করে। নম্বর 1, ফেরেশতারা বলেছিল, তুবা লি উম্মাতিন ইয়ানজিলু হাযা আলাইহা, সেই উম্মত হচ্ছে সৌভাগ্যবান উম্মত, যে উম্মতের উপরে এই কোরআন নাজিল হবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন বলেছিল যে সেই উম্মত হবে শ্রেষ্ঠ উম্মত আর সৌভাগ্যবান উম্মত, যে উম্মতের উপরে এই কোরআন নাজিল হবে। তারপরে আবার ফেরেশতারা বলল, তুবা লিআজসাদিন তাহমিলু হাযা। ভালো করে শুনবেন। ফেরেশতারা বলল যে সেই শরীর, সেই দেহ আর সেই সিনা সবচেয়ে সৌভাগ্যবান, যে সিনা এবং যে দেহের মধ্যে, দিলের মধ্যে এই কোরআনকে ধারণ করে আছে। আল্লাহু আকবার। হাফেজ, হাফিজে কোরআন, যার সিনার মধ্যে 30 পারা 114টি সূরা সব তার সিনার মধ্যে আছে। ফেরেশতারা সেই দিন বলেছিল যে সেই হাফেজরা যাদের সিনাতে ওই কোরআন আছে তারা কত সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। 3 নম্বর কথা ফেরেশতারা বলেছিল, তুবা লিআলসিনাতিন তাতাকাল্লামু বিহাযা, সেই জুবান সৌভাগ্যবান যে জুবান এই কোরআনের কথা বলে, এই কোরআন নিয়ে আলোচনা করে, এই কোরআনের তিলাওয়াত করে। যে বান্দা এবং বান্দি সূরা ইয়াসিন, সূরা রহমান, এই কোরআনে করিম শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকবার খতম করেছে, পরে বারবার মা বোনেরাও শুনছেন, কোরআনে করিমের তেলাওয়াত করুন। তো আল্লাহ ফেরেশতারা বলেছিল ওই জুবান হলো সৌভাগ্যবান যে জুবান কিনা এই কোরআন তেলাওয়াত করে, কোরআনের কথা বলে, কোরআনের আলোচনা করে। সুবহানাল্লাহ।